কোরআনের ব্যাখ্যা হয়, কোরআনের অনুবাদ হয়, এখানে ফেকা আছে, এখানে মিশকাত আছে, এখানে হাদিস আছে, এখানে লুচ্চার শিক্ষা করা যাবে না। লুচ্চা জাহিদের বিচার হোক, লুচ্চা জাহিদ এখান থেকে বিদায় নিক, নইলে আমাদের ছাত্র আমরা এখানে ভর্তি করে দেবো।
প্রতিষ্ঠানের মাস্টার হয়ে একটা আয়ার সাথে যদি অশৃঙ্খল কার্যকলাপ করতে পারে, তাহলে সেখানে আমরা কিভাবে আমরা এই প্রতিষ্ঠানে আমাদের বিটি ভাস্তি কিভাবে এখানে দেব? তা আমার কথা হলো যে এখানে যেহেতু অশৃঙ্খল কার্যকলাপ হয়, যেখানে মা বোনদের ইজ্জতটা সিটিপিটি খেলা হয়, সেই জায়গায় আমরা ছাত্র দেবো না।
এই মাদ্রাসাকে শিক্ষক কলঙ্কিত করেছে, তারপরেও এই ব্যক্তি কোন সাহসে এই মাদ্রাসা আসার দুঃসাহস করে আমার বুঝে আসে না। আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে এই দর্শককে যে বা যারা সহযোগিতা করতেছে আপনারা দূরে থাকুন, নতুবা দর্শকের সাথে আপনাদেরকে জুতার মালা এই এলাকার মানুষ পরাবে এবং পিঠের চামড়া তুলে ফেলবে। এর মধ্যে
কিন্তু এতটুকু সম্মান দেওয়া হলো। আপনারা টের পান, টের পাইছেন নাই, তা অবহেলা করেন মালতীনগরের লোক নাই। জুতার মালা জাহিদের আগে এই জাহিদের সহযোগিতা যে সমস্ত কুটুমের বাচ্চা, শুয়োরের বাচ্চা, তাদের গালে জুতা মারা হবে। এই লুচ্চাকে যারা সহযোগিতা দেবে তাদের গালে জুতা মারা হবে। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আসলে এই প্রতিষ্ঠানটা আপনাদের জাহিদের না। আমি যতটা জানি জাহিদ এক জায়গায় মোটা অঙ্কের টাকা জমাতে কন্ট্রাক্টারি ভাব দিতে, তাহলে জুতা বাড়ি মারা হবে।
এক, দুই, তিন, চার। 4, 2, 7।